আসসালামু আলাইকুম। কৃষি নির্ভরশীল বাংলাদেশ, আমি কৃষি শিল্প কলকারখানায় প্রবেশ করেছি বৃহত্তম একটি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এখানে কৃষকের জন্য বা কৃষি কাজ করার জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন মেশিন তৈরি করে থাকেন। এত পরিমাণ মেশিন এখানে আছে, আমি নাম বলতে পারবো না, আপনারা আস্তে আস্তে করে দেখবেন। এই কারখানা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অত্যাধুনিক সরঞ্জাম কৃষিকাজের জন্য ডেলিভারি দিয়ে থাকেন। যেহেতু কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষকের কথা চিন্তা করে মাথায় রেখে ধান কাটা, লাগানো, ভুট্টা ঝাড়া, বিভিন্ন ধরনের মেশিন এখানেই উৎপাদন করেন বা তৈরি করেন এই কারখানাতে। হয়তো আপনারা ভাবতে পারেন এই কারখানাটি কোথায়। অবশ্যই আমি আপনাদের কারখানার ঠিকানা দিয়ে দেব। এটি কুষ্টিয়া জেলা সদর বটতলের মধ্যে, তবে বটতল যাবার ঝিনাইদহ থেকে বটতল পৌঁছানোর অল্প একটু আগে, মানে মূল বাজারে পৌঁছানোর আগে বামে পড়ে। দেখুন এই মেশিনও এই factory তে বা এই কারখানায় তৈরি। এর থেকেও আধুনিক আধুনিক মেশিন এখানে তৈরি করেন। আমাদের বাংলাদেশের এই দেখুন ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়া, আমাদের বাংলাদেশের মানুষের মেধা বিকাশ অনেক আজ ঘটেছে, কৃষি শিল্পে অতিরিক্ত ঘটেছে এই কুষ্টিয়ায়, আমি মনে করি চোখে দেখার পরে। কৃষিকাজের এত যন্ত্রাংশ বা মেশিন তৈরি হয়েছেন বা আছে, আমি এই প্রথম দেখলাম। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্য সহ এমন সুন্দর সুন্দর video দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকার বিশেষ অনুরোধ রইল। এত বড় বড় তিনটে চারটে কারখানা এখানে। এ দেখুন এখানে অটো রাইস মিলও তৈরি করা হয়, তার একটি স্যাম্পল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।